এই RG Kar কাণ্ড নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড় চলছে, ঠিক তখনই প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, যেখানে তিনি বলছেন যে দেশ জুড়ে ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে, অনেক জায়গায় ধর্ষণ খুনও হচ্ছে, দেশে দিনে 90টি ধর্ষণের ঘটনা ঘটছে, যেটা ভয়ঙ্কর, এর শেষ দরকার। মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যবস্থা নিক কেন্দ্রীয় মন্ত্রিসভা। চিঠিতে এই দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তিনি বলছেন এই ধরনের ঘৃণ্য নৃশংস অপরাধ রুখতে কড়া আইন দরকার। এই চিঠির প্রসঙ্গ আজকে আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময় তিনি তুলেছেন, কি বলেছেন দেখাবো।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Banerjee ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে একটি চিঠি আজকে লিখেছেন, অগাস্ট 22। আমি সেই চিঠিটি পড়ে শোনাচ্ছি। Respected Prime Minister, I wish to bring to your kind attention the regular and increasing occurrence of rape cases throughout the country, and in many cases, rapes with murder are committed. According to the available data, it is horrifying to see that almost 90 cases of rapes occur daily throughout the country.
এই জাতীয় পরিসংখ্যান নিজের চিঠিতে, প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন। শুধুমাত্র এমনটা নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন, যেখানে এই জাতীয় পরিসংখ্যান তিনি তুলে ধরেছেন। সেখানে বলছেন যে গত 10 দিনে দেশ জুড়ে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে। ঠিক সেই সময় RG Kar মেডিকেলের ঘটনায় প্রতিবাদ করছিল গোটা দেশ, বিচার চাইছিল RG Kar মেডিকেলের ভয়ঙ্কর ঘটনার। দুঃখের বিষয়, স্থায়ী সমাধান নিয়ে এখনো বিস্তারিত আলোচনাই হলো না। দিনে 90টি, ঘন্টায় 4টি, প্রতি 15 মিনিটে একটি করে ধর্ষণের ঘটনা ঘটছে। নির্দিষ্ট পদক্ষেপ অত্যন্ত জরুরি, এটা স্পষ্ট। 50 দিনের মধ্যে বিচার এবং কঠিন সাজা ঘোষণার মতন কঠোর আইন প্রয়োজন। রাজ্য সরকারের উচিত পদক্ষেপ করা। দ্রুত ধর্ষণ বিরোধী আইন প্রণয়নে কেন্দ্রীয় সরকারকে চাপ দিক রাজ্য সরকার। দেশকে জেগে ওঠার ডাক দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি এইখানে সৈকত গিরির কাছে আসতে চাইবো। একটা বিষয় সৈকত, এই RG Kar এর ঘটনা নিয়ে কার্যত একটা জনজাগরণ যখন তৈরি হয়েছে, শুধু এই রাজ্য না সারা দেশে, ঠিক তখনই দেশের সার্বিক পরিসংখ্যানটা কি সেটাও কিন্তু একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্মরণ করিয়ে দিয়ে কড়া আইন প্রণয়নের কথা বলছেন।
দেখুন, এইসব কড়া আইন প্রণয়ন টনয়ন নিশ্চিতভাবে করা উচিত গোটা দেশে, এটা একটা সামাজিক সমস্যা, সোশ্যাল ইস্যু। কিন্তু এইসব নাটক করে এই সময় RG Kar ইস্যুকে ঘোরানো যাবে না, পাবলিক সিম্প্যাথি পাওয়া যাবে না। নির্যাতিতার পরিবার এই সরকারের কাছ উপর থেকে আস্থা হারিয়েছে, নাগরিক সমাজ এই সরকারের উপর আস্থা হারিয়েছে। কেন আস্থা হারাচ্ছে? এই যে মহিলা মুখ্যমন্ত্রী আজকে চিঠি লিখছেন প্রধানমন্ত্রীকে, এই সেই মহিলা মুখ্যমন্ত্রী 2011 সালের পর পার্ক স্ট্রিট থেকে খদ্দেরদের গন্ডগোল, তারপর মহিলাদের পোশাকের আশাক নিয়ে প্রশ্ন, তারপর লাভা পিয়ার্স প্রেগনেন্ট হালফিলের আর্জি করে 10 লক্ষ টাকার অনুদান দেওয়ার ঘোষণা। আপনার মনে হয় মহিলা মুখ্যমন্ত্রী সঠিক ভূমিকা পালন করেছেন?
ইভেন আজকের দিনে দাঁড়িয়ে যখন রিক্লেমস the night হচ্ছে মহিলাদের আন্দোলন, তখন মহিলা মুখ্যমন্ত্রী নোটিফিকেশন করছেন যাতে রাত্রিবেলা মহিলাদের ডিউটি কমিয়ে দেওয়া হয়। এই সেই দল তো তৃণমূল কংগ্রেস, যে দলের উদয়ন গুহ, অরূপ চক্রবর্তীরা যে বক্তব্য রেখেছেন, মদন মিত্ররা যে বক্তব্য রেখেছেন, একবারও দল সমালোচনা করেছে, একবারও দল থেকে সাসপেন্ড করেছে। আমি বলছি প্রশাসনের মধ্যে একদম লালিত পালিত হয়েছে এই ষড়যন্ত্রগুলো। তার কারণ কি? এটা শুধুমাত্র ধর্ষণ কিংবা খুনের ঘটনা নয়, এর সঙ্গে দুর্নীতির অভিযোগ আছে।
হুম
RG Kar কাণ্ডের প্রথম দিন থেকে আমরা যে যে অভিযোগ করেছিলাম সেই অভিযোগগুলো আজকে মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টে একই কথা বলছেন।
হুম
গোটা রাজ্যের নাগরিক সমাজ প্রশ্ন করেছে যে পুলিশের এত ঢিলে ঢালা ভাব ছিল কেন, কেন দ্রুতগতি ছিল তাড়াতাড়ি লাশটাকে পুড়িয়ে দেওয়ার?
স্নেহাশিস দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হারিডনেসটা কেন?
মীনাক্ষী মুখার্জিরা না থাকলে সেদিন তো লাশ গায়েব করতো পুলিশ।
হ্যাঁ স্নেহাশিস দা, হ্যাঁ
না, বিষয়টা হচ্ছে যে একমাত্র আবার মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি এই যে সারা দেশব্যাপী যে সামাজিক যে অপরাধ, যেটা সুপ্রিম কোর্টও অবজারভেশনে বলছে, আমরা সবাই বলি, সেটা দূর করার জন্য আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখছে, বাংলা পথ দেখাচ্ছে।
হুম
কই আগে তো কেউ করেনি,
পথ দেখান না,
না না, অরিন্দম
আগে তো কেউ করেনি,
কমিশনারকে সরান, পথ
এটা একটা
আগে তো কেউ
দেখান না।
পাবলিক কৌশল।
করেনি।
আপনি সন্দীপ
হ্যাঁ
আবার কি আপনি মীনাক্ষীর কথা কি বলছেন?
ঘোষকে সরাননি কেন? প্রিন্সিপালকে বাঁচিয়েছেন কেন? কেন পুলিশ কমিশনারকে বাঁচিয়েছেন?
আজকে বানতলার পরে কি হয়েছিল বাংলায়?
কেন আরজি করে অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছেন?
আজকে হাতরাসের পরে মুখ্যমন্ত্রীরা পদত্যাগ করেছিল।
কেন প্রিন্সিপালকে জেরা করেনি
বেশ, এই আমি
এই মুহূর্তে
কলকাতা পুলিশ? এই প্রশ্নের উত্তর দেবেন না আপনারা?
এখানে শীর্ষেন্দু শিকারের কাছে আসতে চাইবো। আমি বলছি শীর্ষেন্দু,
শুধু পালিয়ে গেলে হবে?
শুনুন শুনুন।
অঙ্কন এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি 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 সৈকতকেও থামালাম।
পালানোর পথ নেই, নাগরিক আন্দোলনেই আপনাদের বিপদ।